বাবার সঙ্গে স্মৃতি, আহ, আমাদের ভাব এবং ঝগড়া, ঝগড়াটা শেষ হয়ে গেল, ভাবটা থাকলো। বাবার সঙ্গে স্মৃতি, আহ, আমাদের ভাব এবং ঝগড়া, ঝগড়াটা শেষ হয়ে গেল, ভাবটা থাকলো। আমি তো ওর কাছেই থিয়েটার করেছি, ওর কাছেই আম, আমি থিয়েটার শিখেছি, ওর হাত ধরেই আমি থিয়েটারে গিয়েছিলাম। আদারওয়াইজ যেমন আমার বাকি বন্ধুরা যেমন ছোট থেকে থিয়েটার করেন, আমি ওরকম করিনি, আমি ওনার হাত ধরেই থিয়েটারে গিয়েছিলাম। তো সেই হিসেবে he was my teacher also. আমার আহ, আমি আমার ভালো লাগার জন্য কখনো কামনা করিনি যে বাবা তার অসুস্থ শরীর নিয়ে এবং তার ক্রিয়েটিভিটিগুলোকে বাদ দিয়ে বেঁচে থাকুন, কারণ উনি ক্রিয়েটিভ মানুষ ছিলেন। আপনারা সবাই আমরা কিছু না কিছু কাজ করি, আপনারা যেমন সংবাদ করা ছাড়া এমনি দাঁড়িয়ে থাকতে পারবেন এটা ভাবতেই পারেন না, উনিও তেমনি ভাবতে পারতেন না যে থিয়েটার ছাড়াও উনি থাকবেন। তাই উনি চলে যাওয়াতে একটু ঠিক আছে।
দিদি, শেষ ইচ্ছে কি ছিল স্যারের?
শেষ সময় উনি লিখতেন, আরো আবার নাটক পরিচালনার কথাও বলেছিলেন এক দেড় বছর।
শেষ সময় আপনাদের বলেছিলেন, তাহলে উনি উনি বলতেন, কিন্তু উনি তো পারতেন না। শেষ দিকটা একটু তো সব মানুষের আমাদের শেষের দিনে পৌঁছালে অসুবিধা হবে, কিন্তু মাত্র সাত দিন আগে রাগ থেকে হেসে দেখাও, এবং সেখানে কোনো গ্যাপ থাকবে না, হাসি এবং রাগ দুটো একসাথে। তো উনি সেটা আমাকে করে দেখিয়েছিলেন। এটা আমি বলছি এই লাস্ট বার হসপিটালে ভর্তি হওয়ার আগে উনি এটা আমাকে করে দেখিয়েছিলেন। এবং উনি গোপাল ভাঁড় দেখতেন শেষের দিকে। উনি এটা হয়তো আজকের যারা ভাষা সাহিত্য চর্চা করেন তাদের জন্য এটা বলতে পারি, উনি বলেছিলেন এইটা হলো লিটারেচার, যে একজন মৃত্যু পথযাত্রীকে যন্ত্রণা ভুলিয়ে গোপাল ভাঁড় উনি যে দেখছেন, তো গোপাল ভাঁড়ের ওই লিটারেচার নিয়ে উনি বলেছিলেন লিটারেচার এইটা যে মৃত্যু পথযাত্রীকে যন্ত্রণা ভুলিয়ে দিতে পারেন। ওর কাছেই আমার লিটারেচারও শেখা, সব কিছুই শেখা। তো আবার থিয়েটার নিয়ে কখনো বিবাদ হয়েছে, হয়তো দুটো মানুষ থাকলে তো আমাদের ঝগড়া আজ শেষ হলো, ভাবটা চিরন্তন হয়ে রইল। ধন্যবাদ।
পরিচালনায় এখন কে থাকবেন?
সুন্দরম জানেন, আমি দু হাজার পনেরো ষোলো সাল নাগাদ নোটো থিয়েটার ট্রুপ ওর সঙ্গে আলাদা হয়ে, ওর সঙ্গে একটুখানি কথা কাটাকাটি হয়ে আমি বেরিয়ে আসি, কিন্তু আমাদের থিয়েটারের বন্ধুত্ব নষ্ট হয়নি। তখন আমি আমার কয়েকজন বন্ধুকে নিয়ে, আছেন ও অমরদা আছেন, আরও এসছেন, তাদের নিয়ে থিয়েটার করি। সেই জন্য সুন্দরমের বিষয়ে সুন্দরম বলতে পারবেন। আমি আমার নতুন আমাদের দলে মনোজবাবু থিয়েটারও যেমন করব, বাকি নাট্যকারদের থিয়েটারও করব।
শেষ বয়সে কি কোনো ইচ্ছা ছিল আরো থিয়েটার করার?
হ্যাঁ, উনার ডেফিনেটলি ইচ্ছা ছিল, উনি খুব সক্রেটিস নিয়ে চর্চা করতেন, সেটা খুব আমার সঙ্গে চর্চা করতেন সক্রেটিস নিয়ে।
ওনার সক্রেটিসের ওপরে আরও কিছু কাজ করার ইচ্ছা ছিল, কিন্তু উনি বলতেন একটা দৃশ্য হয়তো গাঁথতেন, পরের দৃশ্যটা আবার গাঁথতেন। এখন একটা চিন্তা ভাবনার তো কোথাও একটা শিথিলতা আসে, সেটা হয়তো বলতেন যে আমি আরেকটু আগে হলে সক্রেটিসকে আরো ঝকঝকে করতে পারতাম। সক্রেটিস বলে কথা, তাকে কি আর এমনি সেমনি করা যায়, এইটা উনি বলতেন।
দিদি, রামায়ণ মহাভারত, রামায়ণ
ওনার সঙ্গে আমার লাস্ট নাটক ছিল ওনারই লেখা দৈব কণ্ঠ, সেটা উনি বলেছিলেন বলেই আমি সুন্দরমে গিয়ে আমি অভিনয় করে দিয়ে চলে আসি। তাতে উনি অভিনয় করেননি, তাতে ওনার ওটা সক্রেটিস নিয়ে নাটক, ওই নাটকটায় আমি ওনার ওনার পরিচালনায় কাজ করি। আর ওনার সঙ্গে আমার শেষ মঞ্চে নামা বিদেশে, লন্ডনে পরবাস নাটকে, এখানে আসে আর আমাদের এক মঞ্চে হয়নি। তবে মঞ্চের বাইরে একটা মঞ্চ থাকে, সেখানে কিন্তু ওনার সঙ্গে আমার নাটক শেখাটা চলেই ছিল। আর শেষের দিকে খুব আদর করতেন আমাকে।
দিদি, রামায়ণ মহাভারত নিয়ে কাজ করার একটা ইচ্ছে ছিল ওনার, শুনেছি।
চলচ্চিত্র জগতে ফেরার ব্যাপারটা?
রামায়ণ মহাভারত নিয়ে উনি একটা নাটক লিখেছিলেন, আমরা তো কাজও করেছিলাম, সুন্দরমেই করেছিলেন। সেটা নাটকটা হচ্ছে যা নেই ভারতে, সেটা হচ্ছে ডিকনস্ট্রাকশন অফ মহাভারত। মহাভারতে উনি এনেছিলেন সাধারণ মানুষকে। জেনারেলি মহাভারত বলতে আমরা বুঝি রাজা, রাজাদের ইতিহাস, ঋষিদের ইতিহাস, কিন্তু উনি আমাকে বলেছিলেন যে মহাভারতের যুগে কি মানুষ ছিল না? সাধারণ মানুষ, তারা কি সবাই বড় লোক ছিল? এমনও তো মানুষ ছিল যারা খেতে পেত না। তো তোমাকে এরকম একটা চরিত্র দিচ্ছি, যেটা অবশ্যই মহাভারতে ছিল, কিন্তু যেটা কোনোদিন লিখিত মহাভারতে আসেনি। তাই ওনার নাটকটার নাম হয়েছিল যা নেই ভারতে। এটা সুন্দরম প্রযোজনা করেছিল দু হাজার আট নয় সাল নাগাদ, মনোজবাবু ডিরেকশন করেছিলেন, ওর সঙ্গে অভিনয়ও করেছিলাম।
তো কোনো একজন মানুষকে দিয়ে রিপ্লেস করা সম্ভব নয়, বিরাট একটা মানুষ, অথচ এত সহজ, এত অ্যাক্সেসিবল একজন মানুষ যে মানে দেখা যায় না। আমার সৌভাগ্য হয়েছিল ওনার দুটো চরিত্র করার কথা ছিল, যে দুটো উনি সময়ের অভাবে করতে পারেননি, সেই দুটো আমি করেছিলাম। আমার বিরাট দায়িত্ব ছিল আমার উপর। একটা কিং লিয়ার নাটকে আমি গ্লস্টার করেছিলাম, আর দ্বিতীয়টি চিরকুমার সভায় রসিক। এ দুটি চরিত্র ওনার কথা কথা ছিল। তো আমি বারবার আটকে যেতাম, পারতাম না, বারবার মনোজদাকে বিরক্ত করতাম এবং কোনো রকম বিরক্তি না দেখিয়ে আমাকে ওনার যেটুকু টিপস দেওয়ার সেটুকু দিতেন, সেই শিক্ষাটুকু পেয়েছি। এছাড়া যেহেতু সিনেমা আমরা একসাথে করেছি, বেশ কিছু সিনেমা একসাথে করেছি এবং দু একটা সিনেমায় আউটডোর করেছি, লম্বা লম্বা আউটডোর, তাতে মানুষকে আরও কাছ থেকে পাওয়া যায়, প্রচুর আড্ডা, প্রচুর গল্প, আর অসম্ভব একটা রসবোধ। তো ওনার সঙ্গে সময় কাটানো মানে উনি বলবেন আমরা শুনবো, এটাই ছিল আমাদের কাজ।
তো মনোজদা যেখানেই থাকুন ভালো থাকুন, মানুষকে তো চলে যেতেই হয়, কিন্তু কাজের মধ্যে দিয়ে বেঁচে থাকবেন এই একটা ছবি। খালি যারা অভিনেতা তারা চলে গেলে তার অভিনয় তো আর অন্য কেউ করবে এরকম হয়, কিন্তু যার যিনি নাট্যকার তার লেখা নাটক তো হতেই থাকবে।
অপূরণীয় ক্ষতি না, চরম ক্ষতি, কারণ এই ধরনের অভিভাবকরা আমাদের পাশে যতদিন থাকেন ততদিন মনে হয় যেন আমাদের ইন্সপায়ার করছেন, মানে একটা ফোনে কথা বা একটা উপস্থিতি। এবং ওনার চেতনা পঞ্চাশের উৎসবে ওনার উদ্বোধক হিসেবে আসা, লেখা দেওয়া আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। ছোটবেলায় ওনার নাটক পাঠ শোনা বা অভিনয় দেখা সবটাই ভারতীয় থিয়েটারের একজন প্রতিভ বাঙালি হিসেবে গর্ব করার মতো। এরকম নাটককার আর জন্মাবে বা এরকম অভিনেতা, একজন বাঞ্ছারামের মতো একটা চরিত্র, যেমন চেতনা জগন্নাথ তেমনি বাঞ্ছারাম, এরা এগুলো হচ্ছে একদম থিয়েটারের মডেল, আর্ক টাইপ মডেল, এ আর দ্বিতীয় হবে না। তাই ওনার বিখ্যাত গান নরক গুলজারের, সেটা সূত্র ধরেই বলি, মানে ওনার গানটা ছিল কথা বলো না কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন গোলযোগ সইতে পারেন না। এটা বিখ্যাত দেবাশিস দাশগুপ্ত সুরে ওনার লেখা নরক গুলজার নাটকের গান, বিভাস চক্রবর্তীর নির্দেশনায় থিয়েটার ওয়ার্কশপ প্রযোজনা করেছিল। আমি বলতে চাই, নিদ্রা গেলেও ভগবান, আমরা গোলযোগ থামাচ্ছি না, গোলযোগ চলতেই থাকবে।
খুব কষ্ট পাচ্ছিলেন কয়েক মাস ধরে। মনোজ মিত্র ছিল আমার অভিনয় জগতের গুরু। দীর্ঘদিন সুন্দরম নাট্য সংস্থার সঙ্গে থাকতে থাকতে তার সঙ্গে আমার সম্পর্ক গড়ে ওঠে। আমার সিনিয়র বন্ধু ছিলেন, আমাকে নিয়ে ওনার একটা গর্ব ছিল। আমি জানি না সেই সেটা কতটা প্রত্যাশাটা আমি পূরণ করতে পেরেছি, তবে দীর্ঘ সময় ধরে আমরা নাট্যজগতের সঙ্গে একে অন্যের সঙ্গে জড়িয়েছিলাম, কিছু কিছু ছবিতে এবং অন্যান্য কাজেও। সুন্দরম নাট্য সংস্থা আমাদের নিজেদের, আমাদের প্রাণের সংস্থা। আমি বছরখানেক আগে প্রায়ই যেতাম ওনার সঙ্গে দেখা করতে, সময় পেলেই, পেজি থার্টি ফাইভ বৈশাখীতে। বছরখানেক যখন আগে যখন গেলাম, এতটা অসুস্থ ছিলেন না, মনের দিক থেকে শরীরের দিক থেকে মোটামুটি ভালোই ছিলেন। তা আমাকে দেখে বললেন যে দুলাল, আমরা আবার একসঙ্গে অভিনয় করতে পারি? বললাম, হ্যাঁ নিশ্চয়ই। বলল, তুমি আগের বার যখন এলে না, তখন থেকে আমার মাথায় একটা ভাবনা ঘুরছে। আমি বললাম, বলুন না কি? রামকৃষ্ণ ও গিরিশ ঘোষ। আমি রামকৃষ্ণ করব আর তুমি গিরিশ ঘোষ করবে। খুব খুশি হলাম। বললাম, হ্যাঁ আমি আছি আপনার সঙ্গে। যা হয়, একজন নাট্যকার তাকে আগে একটা খসড়া করেন, কাটাকুটি করেন লেখার আগে, ফাইনাল লেখার আগে। কাটাকুটি হলো, লেখাও হলো, কিন্তু সে লেখাটা আর পূর্ণতা পেল না, তার আগেই চলে গেলেন।
তার আত্মার শান্তি কামনা করি, তিনি যেখানেই থাকুন ভালো থাকুন। তিনি আছেন আমাদের সঙ্গে সর্বক্ষণের সঙ্গে। ধন্যবাদ।
তার মতো বাংলা ভাষায় যারা যারা নাটক লিখেছেন তার মধ্যে মনোজ মিত্র একটা নাম, যে নামটা ইতিহাসের পাতায় থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মতো অভিনয় হয়তো আরও অনেকে করেছেন, অভিনয়টা আমি বলবো না, আমি লেখক হিসেবে তার যে পরিচয় সেটা আমার কাছে অবিস্মরণীয়। এবং একটা নাটককে কিভাবে কাটতে হয়, কিভাবে সম্পাদনা করতে হয়, কিভাবে সেই নাটকটার শেষ সেরাটাকে বের করে আনা যায়, এইসব ব্যাপারে উনি ছিলেন সিদ্ধহস্ত। আমি যখন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চেয়ারে গিয়ে বসলাম রেডিওতে, আমাকে পাশে দাঁড়িয়েছিলেন উনি, আমাকে অনেক হেল্প করেছেন, অনেক আইডিয়াস দিয়েছেন, যে আইডিয়াস দিয়ে আমি ধন্য হয়ে গেছি এবং আমি স্বীকার করছি। হ্যাঁ, ও একটা একটা রবীন্দ্রভারতীতে যেটা আছে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, তাই রবীন্দ্রনাথের ওপর একটা রবীন্দ্রনাথের ওপর একটা নাটক হয়েছিল, তাতে আমাকে উনি রবীন্দ্রনাথ করেছিলেন। আমি ওর কাছে কৃতজ্ঞ, খুব সম্মান দিয়েছেন আমাকে, আর কি বলবো।
স্নেহ মানে স্নেহ করেছেন, সম্মান দিয়েছেন আমাদের দুজনকেই। আর খুব মজার লোক ছিলেন। অলকানন্দায় করতাম আমি, ছেলেদের বলতেন তোমরা অলকানন্দা শো নিচ্ছ না কেন বলো তো? তার কারণ হচ্ছে ওখানে একটা সিনে না উনি একটা টান সিগারেট দিতে পারতেন, তখন সিগারেট বারণ হয়ে গিয়েছে তো, বলতেন ওই এত মজার ছেলে মানুষ, মানে এইসব ছোট কথাও কিন্তু চলে গেলে দুঃখের সময় মনে পড়ে। আমার তো খুব স্নেহ করার মানুষ চলে গেল।
উনি চলে যাননি, উনি থেকে যাবেন। কিছু কিছু মানুষ চলে যান আর কিছু কিছু মানুষ থেকে যান। মনোজ মিত্র সেই রকম একজন মানুষ, যিনি কিংবদন্তি মানুষ, এমন একজন নাট্যশিল্পী, এমন একজন অভিনেতা, এমন একজন পরিচালক এবং বিশেষ করে এমন একজন নাট্যকার, মানে নাটক যিনি রচনা করেছেন যেগুলো থেকে যাবে, যেগুলো যখনই কোথাও বাঙালি বাংলা ভাষায় নাটক করতে চাইবে তখনই দেখা যাবে যে সেখানে মনোজ মিত্র আছেন। কেননা মনোজ মিত্রের রচনার দিকে, নাট্য নির্মাণের দিকে বাঙালিকে বারবার ঘুরে আসতে হবে এবং সারা পৃথিবীব্যাপী, পৃথিবীর কোনায় যেখানেই বাঙালি নাটক করতে চাইছেন, ভাবছেন, তিনি শিক্ষানবিশী হতে পারেন, তিনি নতুন মানুষ হতে পারেন, তিনি অনেক দিন করছেন হতে পারেন, যেমন মানুষই হোক না কেন, তারা কিন্তু মনোজ মিত্রের নাটকের কাছে ফিরে যান বা শুরু করেন সেখান থেকে। আর সবচেয়ে বড় কথা, এমন একজন মানুষ যিনি যে সমস্ত নাটক নির্মাণ করেছেন, রচনা করেছেন, তৈরি করেছেন, লিখেছেন, প্রযোজনা করেছেন এবং সংগঠন করেছেন, যার মধ্যে মানুষ, সাধারণ মানুষ এবং পুরাণ ইতিহাস সমস্ত কিছু ছুঁয়ে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা, জীবনযাপনের কথা বারবার বারবার ফিরে এসেছে। সেই যাপন যার মধ্যে আমরা বাস করি, আমরা সাধারণ মানুষরা বাস করি, তাকে নানান রঙে রাঙিয়ে আমাদের সামনে হাজির করেছেন। এই রকম মানুষ অভাবনীয়, ভাবা যায় না। মানে আর সবচেয়ে বড় কথা, ওনার মধ্যে যে রসবোধ, বাঙালির যে নিজস্ব রসবোধ, সেই রসবোধের একটা মানে একবার ধ্রুপদী জায়গায় তাকে নিয়ে যেতে পেরেছিলেন।
রসের মধ্যে দিয়ে রসের অভাব এবং পরিপূর্ণতা, এইগুলো বারবার আমাদের সামনে উনি নাটকের মধ্যে দিয়ে হাজির করেছেন। অসামান্য অভিনেতা ছিলেন, পরিচালক হিসেবেও দারুণ কাজ করেছেন। এমন কিছু নাটক আছে যেগুলো উনি করেননি, অন্য মানুষরা করেছেন, সেই সমস্ত নাটকও এখন কালজয়ী হয়ে গেছে। আমার ধারণা ওনার নাটক বারবার ফিরে ফিরে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অভিনয় হতেই থাকবে। সভ্যতা সংস্কৃতি যতদিন থাকবে ততদিন মনোজ মিত্র আমাদের মধ্যে থাকবেন।